আসসালামু আলাইকুম। তো আমার সামনে যে বর্তমান মেশিনটা আছে এটা হচ্ছে রাইস সরি রিপার মেশিন। এটা হচ্ছে পাঁচ দাঁতের একটা রো সহকারে রিপার মেশিন। অনেক জায়গায় আপনারা হয়তো বা দেখবেন যে চার চার রো সহকারে যে রিপার মেশিনগুলো বিক্রি হচ্ছে, সেগুলো না সমস্যা হচ্ছে কি যে আপনার যে ধানের যে স্পেসটা, তো দেখা যাচ্ছে চার রো হওয়ার কারণে একটা ধানের উপর একটা ধান গাছের উপর আরেকটা ধান গাছ পড়ে থাকে বা লেগে থাকে। তো এটা পাঁচ রো হওয়ার কারণে দেখা যাচ্ছে আপনি মিনিমাম চার থেকে পাঁচ ইঞ্চি গ্যাপ রাখতে পারবেন বা গ্যাপ থেকে যাবে, একটা গাছের থেকে আরেকটা গাছ থেকে দূরত্ব বজায় রাখবে। আর এই ইঞ্জিনটা সাত হর্সের ইঞ্জিন, হুম একশো সত্তর এফ মডেল, সাত হর্সের ইঞ্জিন। আর এই চাকাগুলো হচ্ছে আপনার টিউবলেস না, টিউব আছে। এই চাকাগুলো অনেক শক্তিশালী এবং ভালো। এই চাকাগুলো লং মানে বড় হওয়ার কারণে এটা সুবিধা হচ্ছে যে কোনো কাদা মাটিতেও আপনি ধান গাছটাকে কাটতে পারবেন। যদি চাকা ছোট হয়ে যায় তাহলে হবে কি আপনার যে কাদাযুক্ত মাটিগুলোতে এইগুলোতে আপনি ধানটা কাটতে পারবেন না। এখানে দেখেন এখানে অনেক ফাংশন আছে। এটা রিফারের ফাংশন, প্লাস এটাতে আপনার এক গিয়ার, দুই গিয়ার, এই যে ওয়ান গিয়ার, টু গিয়ার, আর এটা হচ্ছে নিউট্রাল, আর আরতে হচ্ছে রিভার্স মানে পিছনে ব্যাক করার জন্য। এটা হলো স্পিড কেবল, আর এটা হলো অন অফ সুইচ, আর এটা হলো ক্লাচ। যখন এই ক্লাচটা আমি চাপ দিব তখন আপনার গাড়িটা রান করা শুরু করবে। এখন দেখেন আরেকটা বিষয়, এই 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 সাইডটাতে দেখেন, এই সাইডগুলো, এই যে আপনার যে অনেকেই ক্লেম করেন যে আমার ধান গাছ মানে কাটতেছে না বা জড়ায় যাচ্ছে, তো জড়ায় যাওয়ার মূল কারণটা হচ্ছে যে এই যে অ্যালাইনমেন্ট, যে এই যে স্টিকগুলো আছে, এই স্টিকগুলো চাপানো থাকে না অনেকের ক্ষেত্রে। আরেকটা বিষয় হচ্ছে সেটা হলো ধান গাছটা জড়ায় যাওয়ার কারণ হচ্ছে অনেকে এই রিপার মেশিনটা আপ করে চালায়, এরকম আপ করে চালানো হয়। তো এই আপ করে চালালে হবে কি আপনার এক্স্যাক্টলি যে ধান গাছটার গোড়ায় কাটানো দরকার ছিল সেই গোড়াটাতে কাটবে না, আপ করার কারণে কাটবে না। এক্ষেত্রে আপনার জড়তা চলে আসবে। আপনি সবসময় মনে রাখবেন যে এটাকে ছেড়ে দিবেন, একদম ডাউন করে দিবেন। ডাউন করে দিয়ে চালালে আপনার কখনোই জড়িয়ে যাবে না ধান। যদি আপনি আপ করে এভাবে আপ করে যদি আপনি চালানো শুরু করে দেন তাহলে আপনার ধান গাছটা জড়িয়ে যাবে। তো আপনি যদি ডাউন করে চালান তাহলে আর আপনার ধান গাছটা জড়াবে না।
এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন, এটা হচ্ছে পেট্রোল ইঞ্জিন। আপনি চাইলে এটাতে ডিজেলও অ্যাডজাস্ট করে নিতে পারেন। তো পেট্রোলের সুবিধা হচ্ছে গাড়িটার ওয়েট কমে যায়, ক্যারি করা সহজ হয়, যে কোনো ব্যক্তি সহজভাবে এটাকে আপনার কন্ট্রোল করতে পারবে। আর যদি ডিজেল ইঞ্জিন হয় সেক্ষেত্রে হবে কি ওয়েট বাড়বে, যে কোনো ব্যক্তি এটাকে সহজভাবে কন্ট্রোল করতে পারবে না। এই জন্য পেট পেট্রোল ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। আর এটাতে আপনি এক লিটার পেট্রোলে দেড় ঘন্টা চালাতে পারবেন। আরেকটা অনেকেই কোশ্চেন করেন যে ঘন্টায় কতটুকু কাটতে পারবেন বা কতটুকু কাটতে কাটবেন। তো এইগুলো আসলে নির্ভর করে এক একেবারেই আপনার জমির উপর, জমির উপর এবং দক্ষ টেকনিশিয়ানের উপর। আপনার যদি দেখা যাচ্ছে যে এক বাই সরি এক শতক জমি, চার কোনা জমি, কারণ আমার এই যে ইঞ্জিনটা ঘুরাইতে লাগবে আপনার হাফ শতক, হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনি এক শতক কতবার ঘুরাবেন? যদি আপনার লং লং স্পেসে এই বিঘায় বিঘা জমি থাকে সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে দুই নম্বর গিয়ারে চালাতে পারবেন, অর্থাৎ দৌড়ায় দৌড়ায় চালাতে পারবেন। সাধারণত একটা ব্যক্তি যখন দৌড়ায় দৌড়ায় চালাবে, ধান কাটবে, ঘন্টায় অনেক বিঘা চাষ মানে কাটতে পারবেন। তো যখন আপনি দেখবেন যে অল্প পরিসরে যে জমিগুলো কাটবেন, সেক্ষেত্রে আপনি যখন ঘুরাবেন, চার কোনাভাবে ঘুরাবেন, তখনই এই স্পেসটা বা সময়টা বেশি যাবে। আর যদি আপনার বড় জমি বড় জমি হয় সেক্ষেত্রে আপনার ওই সময়টা বেঁচে যাবে, আপনি তখন ঘন্টায় এক অনেক জমি চাষ করতে পারবেন, সরি এই কাটতে পারবেন।
কিনতে চাইলে কীভাবে যোগাযোগ করবে? যোগাযোগের।
আচ্ছা, আরেকটা আরেকটা বিষয়, এই মেশিনটা কিনতে চাইলে আপনি আমাদের ওয়েবসাইটে বা ইউটিউব চ্যানেলে যোগাযোগ করে, ইউটিউব চ্যানেলে যে নাম্বারগুলো থাকবে এগুলো নিয়ে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন, বা এগুলোর রেট আপডেট হয়, কম বেশি হয়। তো এগুলোর প্রাইস দেখা যাচ্ছে যে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা অনেকে বিক্রি করে। এটার বর্তমান প্রাইস আছে দেড় লাখ টাকা। আপনি চাইলে এটা আমাদের কৃষি বাজারে এসে, রংপুর সদর কৃষি বাজারে এসে সরাসরি এসে দেখে নি শুনে নিতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো থাকবে এগুলোতে ফোন করে আপনি চাইলে এটা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ারে ডেলিভারি করা হয়।